কুষ্টিয়ায় বিজিবির অভিযানে মদ, ডেক্সামিথাসন, নকল বিড়ি ও কারেন্ট জাল জব্দ। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবির ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় মদ, ডেক্সামিথাশন ট্যাবলেট, নকল বিড়ি ও কারেন্ট জাল জব্দ করেছে। এসব অভিযানে আটক মালামালের মোট আনুমানিক সিজার মূল্য প্রায় তেইশ লাখ চুরানব্বই হাজার পাঁচশো টাকা। বিজিবি সূত্র জানায়, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বুধবার ভোরে দৌলতপুর উপজেলার পদ্মা নদীর পাড় এলাকা থেকে পাঁচশো কেজি ভারতীয় কারেন্ট জাল আটক করা হয়। এর আনুমানিক সিজার মূল্য প্রায় বিশ লাখ টাকা। এছাড়া একই দিন ভোরে চিলমারি সীমান্ত এলাকা থেকে পঞ্চাশ বোতল মদ ও ছশো প্যাকেট অবৈধ পাতার বিড়ি উদ্ধার করা হয়, যার মূল্য প্রায় এক লাখ আট হাজার টাকা। এর আগে মঙ্গলবার রাতে পশ্চিম ধর্মদাহ সীমান্ত এলাকা থেকে উনতিরিশ বোতল মদ, মূল্য প্রায় তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং কাজীপুর সীমান্ত এলাকা থেকে আঠারো বোতল মদ ও সাতশো কুড়ি পিস ডেক্সামিথাশন ট্যাবলেট, মূল্য প্রায় দু লাখ তেতাল্লিশ হাজার টাকা আটক করে বিজিবি। আটককৃত ভারতীয় মদ, ডেক্সামিথাশন ট্যাবলেট ও কারেন্ট জাল ব্যাটালিয়নের সিজার স্টোরে জমা এবং বিড়ি কাস্টমসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান পিএসসি বলেন, সীমান্ত এলাকায় মাদক ও অবৈধ চোরাচালান প্রতিরোধে বিজিবি সর্বদা কঠোর অবস্থানে রয়েছে। এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।